Action, Ashan. <laughs> Cut. Assalamu alaikum. Wa alaikum assalam. কেডা তুমি কি চাও জি আমার নাম বুলেট খুলনা ঠিকাইছি আজম ভাই আপনার কাছে পাঠাইছে আমার কাছে পাঠাইছে গেলা আমি অচল মানুষ আমি কি করুম, কি করবেন জানি না কিন্তু আমি আর খুলনা ফিরে যাইতে পারব না খুলনার পুলিশ আমারে খুঁজতাছে তালাশ করে গেলা কি করলা চুরি ডাকাতি নরপ মার্ডার ট্রিপল মার্ডার পাটিዮপেশে তিনটা কেস একসাথে করতে গিয়া একটু হিসাবে গন্ডগোল হয়ে গেছিল। হুম 400র দেখা মনে হয় না আরে কোনদিন জন্তুরpathi হাতে লিছো ছোটবেলায় মায়েরা সন্তানরে লেখাপড়া শেখায় বই খাতা হাতে দিয়া কিন্তু আমার বাবা আমার বই খাতা কাইরা নিয়া হাতে তুলে দিছে পিস্তল শিখাইছে কি করে বুলেট ভরতে হয় কি করে গুলি করতে হয় এই সব দিয়ে ঘাতে ঘাটতে আমার নাম রাইজে কোন বুলেট হয়ে গেছে আমি নিজেই জানি না যদি কেউ আমারে খুন করে না লাইগা তোরে সুপারি দেয় তাহলে তুই আমারে কেমনে মারবি বল দা কোন হানকার এত থেকে কেউ গুলি করে শরীরে রক্তে ছিটা লাগবে না বাইরে বাইর হবে কেমন সব সময় পাঁচ ফিট দূরে থাইকা গুলি করবি অহন দূরে যা মাইপা মাইপা পাঁচ ফিট দূরে যা যা সাদা কয়লা গাইছস কয়জা বরাবর কাছে আই হায় হন কল যায় গুলি করলে মানুষ মরবারো পারে বাঁচবারো পারে কোনেই ভুল করবি না সোজা কপালে টি পড়াই দিবি খালাস কি মনে থাকবো মাল বহুত লেকিন তোর একটু চালু আছি আমার লোকের লগে কয়েক দিন হইয়া তোর কাম করতে হইব কি বুঝলি করুম বহু বহুত খুব কাম জানলে মাল পাবি নইলে কইলাম পোক্কা জি ঠিক আছে আমি দেখালো শান্তবাহন কোন আনে হ্যালো হ্যাঁ কথা ও হ্যালো শান্ত তুই কোন আনে আমি কই আপনি জানেন না মশ করা করেন নাকি তিন দিন ধরে আবুল্লার ঘরের সামনে খুঁটি গায়রা পয়রা রইছি খাওন দাউন নাই ঘুম নাই আর উনি আমি কই হ্যাঁ কেলা তুই আবুল্লার দেখা পাস নাই পাইলে এনে থাকবো কে কোন আমলে না ফুইটা দিতা আচ্ছা তুই থাক আমি নতুন একটা পোলা পাঠাইতেছি তোরে হেল্প করব নতুন পোলা মানে আমি কি স্কুল খুলছি নাকি গতবার যে পোলা দিলেন প্রথম অপারেশনই ফাইনাল প্রথম অপারেশনই ফাইনাল আজিমপুরে পাড়াইতে সে চাড়াইতে বাইন থানা পুলিশ দুনিয়ার জাম বহু কষ্ট সামলেছি দ্বিতীয়বার আমি ভুল করতে চাই না আরে না না অই আজমের ক্যাডার বহ চালু মাল আছে চালু হইলে আলাদা কথা পর আপনি পাঠাই দেন পরটা পরে বুঝব হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে